বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার প্রত্যাবর্তন আর দেখা হলো না পদ্মাপাড়ের। তার আগে সমাপ্তি অধ্যায়ের। মঙ্গলবার সকালে প্রয়াত হয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মৃত্যুকালে বয়স হয়েছিল আশি বছর। বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সকালে মৃত্যু হয়েছে পদ্মাপাড়ের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। জিয়াউর রহমানের স্ত্রী স্বামীর মৃত্যুর পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় থেকেছেন, সামলেছেন বিএনপি, বসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর মসনদে। মোট দুবার সে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়া, উনিশশো একানব্বই এবং দুই হাজার এক। একটা সময় পরে বাংলাদেশের রাজনীতির সামগ্রিক চর্চাও আবর্তিত হয়েছে তাকে এবং মুজিব কন্যা শেখ হাসিনাকে ঘিরে। ওপার বাংলার হাসিনা জামানা অবসানের পর থেকে জল্পনা ছিল আগামী নির্বাচনে ফের খালেদা জিয়ার ভোট লড়া নিয়ে। তবে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি, দুর্নীতির অভিযোগে কারাবন্দী ছিলেন দীর্ঘ সময়। গুরুতর অসুস্থ হওয়ার কারণে তাকে এর আগে চলতি বছরের জানুয়ারি মাসে বিদেশে নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার জন্য। নভেম্বর মাসে ফের তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তেইশ নভেম্বর তাকে ভর্তি করা হয় ঢাকার হাসপাতালে। এবারও তাকে বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা হলেও শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি পর্যবেক্ষণে বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে খবর, বিএনপির আতিকুর রহমান রোমন জানিয়েছেন, মঙ্গলবার সকাল ছটায় প্রয়াত হয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তাকে এই তথ্য জানিয়েছেন খোদ খালেদা পুত্র। এই প্রসঙ্গে উল্লেখ্য, দীর্ঘ সময় পরে অতি সম্প্রতি বাংলাদেশে ফিরেছেন খালেদা পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একাধিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, পরিবারের সকলেই রয়েছেন ঢাকার হাসপাতালে। খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অন্যদিকে বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, খালেদা জিয়ার মৃত্যুতে সাত দিনের শোকের কথা ঘোষণা করেছে বিএনপি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।